প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি গতকাল রাতে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া উচ্চ চিকিৎসার লক্ষ্যে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন এবং এখন এই আলোচনা করার সময় পর্যন্ত যতটুকু আপডেট পেলাম যে তিনি ঠিকঠাকভাবে লন্ডনের এয়ারপোর্টে গিয়ে পৌঁছেছেন। তো বেগম জিয়ার এই উচ্চ চিকিৎসার লক্ষ্যে দেশ ত্যাগ করার বিষয়টি রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন ধরনের আলোচনা তৈরি হয়েছে, পাশাপাশি দেখা দিয়েছে বিভিন্ন ধরনের উদ্বেগ এবং উৎকণ্ঠা। তার মূল বিষয় হলো যে খালেদা জিয়া আর দেশে ফিরতে পারবেন কিনা, -2 ফর্মুলার দিকে যাচ্ছে কিনা দেশ আবারও। সেই -2 ফর্মুলা কি, কেন এই বিষয়টি নতুন করে আবার আলোচনায় এসেছে, সেই বিষয়টি নিয়ে কথা বলবো। তার আগে চলুন স্ক্রিনে একটি বিষয় দেখে আসি।
শেখ হাসিনার বাসভবন সুধা সদন ঘেরাও করে। সকাল 7:30টার দিকে যৌথ বাহিনীর সদস্যরা আওয়ামীলীগ সভাপতিকে গ্রেফতার করে সুধা সদন থেকে বের করে নিয়ে ঢাকার সিএমএম আদালতে হাজির করা হয়। তবে আদালতের কার্যক্রম শুরুর আগেই শেখ হাসিনা জামিন নামঞ্জুর করেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। সেদিন বঙ্গবন্ধু কন্যা আদালতে
সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে গ্রেপ্তার করা হয় তারেক রহমানকে। এরপর উন্নত চিকিৎসার কথা বলে জামিন নিয়ে বিদেশে যান।
শৃঙ্খলা আনতে পুলিশকে করতে হয় লাঠিচার্জ।
এটিই ছিল -2 ফর্মুলার একটি সিনিয়রি। এটি 2007 সালের ঘটনা। তখন সেনা সমর্থিত মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার বাংলাদেশের যে দুই দলীয় রাজনৈতিক একটি ধারা প্রতিষ্ঠা হয়েছিল, আওয়ামীলীগ এবং বিএনপি, সেই দল দুটিকে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল, ধ্বংস করে দিতে চেয়েছিল। সেই জন্য দুই দলের প্রধানদেরকে এভাবে গ্রেপ্তার করেছিল। পরবর্তীতে উচ্চ চিকিৎসার নামে তাদেরকে দেশের বাহিরে পাঠিয়ে দেওয়ারও বিভিন্ন ধরনের চেষ্টা তারা করেছিল। এটিই ছিল সেই 1/11, এটিই ছিল সেই -2 ফর্মুলা। সেই -2 ফর্মুলা কেন নতুন করে আবার এখন এত বছর পরে রাজনীতি মাঠে আলোচনা হচ্ছে? কারণ সেই সময়ের সেই 1/11-এর 2007 সালের মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের একটি কুশীলব অশুভ শক্তি এখনো এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে রয়েছে। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই, সেই বিষয়টি নিয়ে আমি পরে কথা বলবো। তো চলুন, 5ই অগস্টে শেখ হাসিনার পতন হলো। এই সেই শেখ হাসিনা, যেই শেখ হাসিনার আমলে বিএনপির তিনবারের মতো নির্বাচিত প্রধানমন্ত্রী, একজন বয়োজ্যেষ্ঠ সিটিজেন, পাশাপাশি তিনি মরণ ব্যাধি লিভার সিরোসিস রোগের মতো আক্রান্ত, কিন্তু তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাহিরে যেতে দেয়নি। বরং শেখ হাসিনা বলেছিল যে আজ আছে তো কাল নেই, বয়স তো আর কম হলো না, ভালো মন্দ কিছু দেশে বসে খাক। অর্থাৎ তিনি তার এই খালেদা জিয়ার মানে মরণের জন্য অপেক্ষায় ছিল, মরণের দিনক্ষণ গণনা করতেছিল, তার কথায় তাই মনে হয়েছিল। তো নিয়তির কি নির্মম পরিহাস, সেই শেখ হাসিনাই দেশ পালাতে বাধ্য হয়েছে এবং খালেদা জিয়ার জন্য রাজনীতির পথ উন্মুক্ত হয়েছে। যাই হোক, সেই বিষয়ে আলোচনা করব না। তো আমরা জানি ৫ অগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার পতন হলো। তারপরে সেই দিন সন্ধ্যায় বঙ্গভবনে যে বৈঠক হয়েছিল, সেই বৈঠকে কি ডিসিশন হয়েছিল স্ক্রিনে একটু দেখে আসি।
অন্তর্বর্তীকালীন সরকার গঠনের লক্ষ্যে সেনা, নৌ, বিমান বাহিনীর প্রধান এবং বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে বৈঠক করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বঙ্গভবনে অনুষ্ঠিত বৈঠক শেষে তারা জানান, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি এবং অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরে সম্মত হয়েছেন রাষ্ট্রপতি।
এই ফ্যাসিবাদী ভয়াবহ দানবীয় সরকার হাসিনা, খুনি হাসিনার সরকার আজকে পতন ঘটেছে এবং তারা আজকে দেশ থেকে পালিয়ে গেছে সবাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যাকে অন্যায়ভাবে বেআইনিভাবে আটক করে রাখা হয়েছিল, অসুস্থ, তাকে অবিলম্বে দু একদিনের মধ্যেই তাকে তারা মুক্তি দেবে।
এর পরের দিন ৬ অগস্ট আমরা দেখলাম যে এই অন্তর্বর্তী এই সরকার তাকে তার পাসপোর্ট তাকে বুঝিয়ে দিল, যেই পাসপোর্ট ২০২১ সাল থেকে আওয়ামীলীগ আটকে রেখেছিল।
পাসপোর্ট হাতে পেলেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এর আগে গতকাল মঙ্গলবার দুপুরে দ্রুত গতিতে তার পাসপোর্ট নবায়নের সব প্রক্রিয়া সম্পন্ন হয়। পরে চিকিৎসাধীন বিএনপি নেত্রীর পক্ষে তার প্রতিনিধির কাছে নবায়নকৃত মেশিন রিডেবল পাসপোর্ট হস্তান্তর করা হয়। এর আগে ২০২১ সালের জুনে খালেদা জিয়ার পাসপোর্ট নবায়নের উদ্যোগ নেওয়া হলেও সরকারের তরফ থেকে খালেদা জিয়ার হাতে পাসপোর্ট না দেওয়ার নির্দেশনা আসলে নবায়নকৃত পাসপোর্ট বাতিলও করা হয়।
তো হঠাৎ করে ৬ আগস্ট খালেদা জিয়াকে পাসপোর্ট দিয়ে দেয়া, এই বিষয়টি কি বিএনপির পক্ষ থেকে চাওয়া হয়েছিল কিনা আমি জানি না, বা এটি সরকারের সেই মেটিকুলাস প্ল্যানের অংশ ছিল কিনা যে শেখ হাসিনা তো বিদায় ঘটেছেই, এখন খালেদা জিয়াকে রাজনীতির মাঠ থেকে সরিয়ে দিতে হবে। তো সেটিও আলোচনায় রয়েছে, জনগণের মুখে মুখে এই বিষয়টিও রয়েছে। তারপরে কি হলো সেটিও আমরা একটু দেখে আসি।
আপনারা কি তারেক রহমানের এগেইনস্টে যেসব মামলা হয়েছে সে সব মামলা প্রত্যাহার করছেন কিনা খুব শীঘ্রই? টেকনিক্যাল।
আমরা কোনো ব্যক্তি স্পেসিফিক মামলা উইথড্র করছি না। আপনি দেখেন, আমরা প্রথম বলেছিলাম আমরা জুলাই অগাস্ট যে হত্যাকাণ্ডের যে মামলাগুলো ফলস মামলা করেছিল বিগত ফ্যাসিস্ট সরকার, সেগুলো উইথড্র করেছি হত্যাকাণ্ডের অভিযোগগুলো ছাড়া। সেকেন্ড ফেজে আমরা সাইবার সিকিউরিটি অ্যাক্ট যেটা আছে, আমার মন্ত্রণালয়ের পক্ষ থেকে উদ্যোগ নিচ্ছি আমরা। এখানে স্পিচ অফেন্সের সাথে কম্পিউটার অফেন্সের পার্থক্য করছি আমরা। আপনি জানেন প্রত্যেকটা কেস দেখতে হচ্ছে, টাইম লাগছে। স্পিচ অফেন্স বা কথা বলার অপরাধের জন্য যাদের বিরুদ্ধে অভিযোগ এসেছিল তাদের সমস্ত মামলা উইথড্র করা হবে। এখানে তারেক রহমান আছেন নাকি খালেদ আছেন এটা আমরা দেখব না। আমরা।
তো এই ছিল আসিফ নজরুলের বক্তব্য তারেক রহমানের মামলার অব্যাহতির বিষয়ে। এরপরে বিভিন্নভাবে আলোচনা সমালোচনা হচ্ছিল যে এই মুহূর্তে তো তারেক জিয়া মানে খালেদা জিয়ার নামে মামলা নেই, তার পাসপোর্ট জব্দ করা নেই, সে এখন কেন দেশের বাইরে চিকিৎসার জন্য যাচ্ছে না? তো এই সামগ্রিকভাবে তো তখন কেন যাচ্ছিল না? কারণ হলো আওয়ামীলীগ রাজনীতির বাহিরে, বিএনপির মতো একটি দলের নেক্সট লিডার তারেক রহমানও দেশে আসতে পারছেন না, অভিভাবক হিসাবে রাজনীতির মাঠে রয়েছেন খালেদা জিয়া। তিনিও যদি দেশের বাহিরে যান তাহলে রাজনীতির মাঠে অভিভাবকের শূন্যতা দেখা দেবে এবং যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তার উপরেও সম্ভবত বিএনপি ভরসা করতে পারছিল না, যার কারণে এই দুরারোগ্য ব্যাধি নিয়েও খালেদা জিয়া দেশের বাহিরে চিকিৎসার জন্য যাননি। তাহলে এখন কেন গেলেন? কারণ আমরা হঠাৎ করেই দেখলাম যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই খালেদা জিয়ার সাথে একটু সাক্ষাৎ করতে গিয়েছিল তার বাসভবনে। তো সেখানে গিয়ে ওয়াকারুজ্জামান কি নিশ্চয়তা দিয়েছে জানি না, যাই হোক এই বৈঠক হলো বা সাক্ষাৎ তাদের হলো, কথোপকথন হলো, তারপরে খালেদা জিয়া চিকিৎসার জন্য দেশের বাহিরে গেলেন। তো এখন আসি ওই আলোচনায় যে আমি বলেছিলাম 1/11-এর 2007 সালের মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকারের একটি অশুভ শক্তি এখনো এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে রয়েছে। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা মহল রয়েছে তার মধ্যে বেশ কয়েকজনকে দেখবেন যে যারা 1/11-এর সময়ও সরকারের উপদেষ্টা পরিষদে ছিল। তাছাড়া সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হলো নাগরিক শক্তি। দেখুন, একটি রাজনৈতিক দল 2007 সালে প্রতিষ্ঠা করার প্ল্যান ছিল, সেটির প্রতিষ্ঠাতা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস, যেই ডক্টর মোহাম্মদ ইউনূস এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। তিনি তখন রাজনৈতিক দল গঠনের সিদ্ধান্ত নিয়েও সেখান থেকে সরে এসেছিলেন। তো কথায় তো রয়েছে যে একবার না পারিলে দেখো শতবার। তো ডক্টর ইউনূসের মধ্যে এই রাজনৈতিক দল গঠনের এই ইচ্ছা বা প্ল্যান এখনো যে নেই তা তো বলা যাচ্ছে না, বরং তিনি সেকেন্ড চান্স তো নিতেও পারেন। আর সেই সেকেন্ড চান্স যদি নেওয়ার কোনো অভিপ্রায় বা সেই লক্ষ্য তার থাকে তাহলে তার জন্য এখন রাজনীতির মাঠ একদম খোলা। কারণ রাজনীতির মাঠে এখন আর আওয়ামীলীগ, বিএনপি এই দুই দলের কোনো অভিভাবকই রাজনীতির মাঠে নেই। খালেদা জিয়া ছিল, তিনিও চিকিৎসার জন্য দেশের বাহিরে এখন, আর সেই জন্যই এই আলোচনাটি সামনে এসেছে। এরই পাশাপাশি আমরা দেখলাম এক সাংবাদিক ডক্টর ইউনূসকে জিজ্ঞাসা করেছে যে নাগরিক শক্তির সাথে ছাত্রদের জাতীয় নাগরিক কমিটির চিন্তা ভাবনার কোনো সম্পর্ক আছে কিনা। ডক্টর ইউনূস যদিও এটি উড়িয়ে দিয়েছেন, বলছেন এ ধরনের কোনো সম্পর্ক নেই, বাট নাগরিক শব্দটির মধ্যে মিল রয়েছে, শব্দগতভাবেও অনেকে এখানে সন্দেহের চোখেই বিষয়টি দেখছেন। এছাড়া খালেদা জিয়ার দেশের বাহিরে যাওয়ার প্ল্যান আসার মধ্যেই আমরা দেখলাম যে দেশের পুলিশও তাদের মানে অ্যাক্টিভিটিতে অনেক স্ট্রং হয়ে উঠেছে। আমরা দেখলাম একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপরে পুলিশ কি ধরনের মারমুখী আচরণ করতেছে, একটু দেখুন।
আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অ্যাকশনে গিয়েছেন এবং পুলিশ তাদেরকে, আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে ধাওয়া দিয়েছেন এবং প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু পুলিশ কিন্তু এর মধ্যে অ্যাকশনে গিয়েছেন। পুলিশ কিন্তু আবারও শিক্ষার্থীদের সরিয়ে দিচ্ছেন এবং আমরা দেখতে
সো রিসেন্টলি পুলিশের অ্যাক্টিভিটি আমরা দেখলাম। আওয়ামীলীগ বিএনপির দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের রাজনীতির মাঠ এখন অভিভাবকহীন। পাশাপাশি রয়েছে ডক্টর ইউনূস, যিনি 2007 সালে রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিল। পাশাপাশি 2007 সালের মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের উপদেষ্টা পরিষদের বেশ কয়েকজন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের মধ্যে রয়েছে। তো এই সার্বিক বিবেচনায় মানুষের মনে এখন স্বভাবতই উকি দিয়েছে যে -2 ফর্মুলায় দেশ আবারও যাচ্ছে কিনা, আর খালেদা জিয়া সুস্থ হলেও তিনি আর দেশের রাজনীতিতে কামব্যাক করতে পারবেন কিনা আদৌ, এবং তারেক রহমানকেও আর দেশে আসতে দেয়া হবে কিনা। এই জন্যই এই আলোচনার সৃষ্টি হয়েছে, রাজনীতির মাঠে এই উদ্বেগ এবং উৎকণ্ঠার দেখা দিয়েছে। পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও নতুন করে একটি রাজনৈতিক দল নিয়ে আসতে যাচ্ছে, সেই দলটিও কিংস পার্টি হওয়ার একটি প্রবণতা রয়েছে। তো সেই দলটি আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের নাগরিক শক্তির নতুন রূপ কিনা সেটিও এখন দেখার অপেক্ষায়, সময়ই বলে দেবে কি হতে যাচ্ছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।